সেদিন একজন বিখ্যাত বড় আলেমকে জিজ্ঞাসা করছে যে যারা ব্রাদার্স তাদের কাছ থেকে ফতুয়া নেওয়া যাবে? এটা আসলে হিংসার কারণে, এই প্রশ্ন করার কোনো উত্তর, কোনো প্রয়োজন নাই। ব্রাদার্স বলতে যারা মাদ্রাসায় পড়াশোনা করেনি, পার্সোনালভাবে ব্যক্তিগতভাবে বাড়িতে লেখাপড়া করেছে এবং তারা বিভিন্ন ধর্মের কিতাব লেখাপড়া করে বিভিন্ন ধর্মের দাওয়াত দেয়, যেমন ইসলাম ধর্মের দাওয়াত দেয়, তেমনি খ্রিস্টান ও মুসলিম ধর্মেরও লোকদের দাওয়াত দেয়। এদেরকে মানে ব্রাদার্স বললেন। তো বলছে যে যা, তখন উত্তর দিচ্ছেন ওই ব্যক্তি, ওই আলিম আর কি, মৌলানা সাহেব, যে ব্রাদার্সের কাছে ফতুয়া নেওয়া যাবে না। এই যে উত্তরটা দিল, তো কোনো ব্রাদার্স কি ফতুয়া দেয়? আমি কি ফতুয়া দিতে পারবো? বলেন, ফতুয়া দিতে পারবো? পারবো না। কিন্তু আপনি যে বড় মৌলানা, বড় মুফতি হয়েছেন, আপনি তো ফতুয়া বাংলায় লিখে দিয়েছেন। আপনি যে ফতুয়ার কিতাবটা বাংলায় লিখে দিয়েছেন, কার জন্য? কার জন্য? যারা বাংলা শিক্ষিত নাকি? যদি বাংলায় ফতুয়া লেখা যদি হারাম হয়, অন্যায় হয়, তাহলে যে বাংলায় করেছে সেও তো আগে হারাম কাজ করেছে, অন্যায় করেছে নাকি? সুতরাং বাংলায় যদি ফতুয়া কিতাব বের হয়ে যায়, এখন কেউ যদি ফতুয়া জিজ্ঞাসা করে, তাহলে এখন আমাকে সৌদি আরবের কোনো আলেমের কাছে যেতে হবে না? উনার লেখা কোনো কিতাব, ফতুয়ার কিতাব আমরা বাংলায় পড়ে যদি লেখা থাকে, উনি বলছেন ফতুয়াটা, সেটা পরে তাকে মানা যাবে না? যাবে কি যাবে না? আমরা যে নমাজের সালাতে যে কিতাবগুলো পড়ছি, বাংলা লেখা আছে, সেই কিতাবগুলো দেখি তো নামাজ শিখছি। আমাদের কাছে কি সেরকম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকি, দারাকুতনি, মুসনাদ আহমদের সে হাজার হাজার কিতাব কি আছে আমাদের কাছে? নেই। যারা বড় বড় শায়েখ তারাই কিতাব লিখেছে, নামাজের কিতাব লিখেছে, তো সেখানে তারা দলিল সময় লিখেছে, সেগুলো আমরা পড়ছি, সেগুলো পড়ে মানুষকে বলছি, এটা অন্যায় হবে? তাহলে আমি কি নামাজটা তৈরি করলাম না ওনারাই তৈরি করে দিয়েছেন? আমি কি ফতোয়া তৈরি করলাম? ওনারাই ফতোয়া লিখে দিয়েছেন। যাই হোক, বিষয়টা সেটা আলোচনা নয়। সুতরাং আমরা ফতোয়া দিচ্ছি না, বড় বড় শায়েখ ফতোয়ার কিতাব লিখে গেছেন, তাদের ফতোয়াগুলো আমরা তুলে ধরছি, এটা কোনো অন্যায় কাজ না।